ওরে Janhvi Kapoor, আর কতবার ফ্যাশন ডিজাস্টার করবেন? নাকি এটাই আপনার স্টাইল? আর ওদিকে নায়িকা Sharvari-র প্লাস্টিক সার্জারি লিস্ট দেখে ফ্যানদের তো ভিমরি খাওয়ার অবস্থা। এ তো দেখি পুরাই ল্যাবরেটরিতে তৈরি হয়েছে। ওরে, চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। Janhvi Kapoor আসলেই একজন ফ্যাশন আইকন। যেই রেটে তার এক একটা ওপস মোমেন্ট হচ্ছে, তাতে মনে হয় স্টাইল মারতে গেলে কি কি করা যাবে না সে ব্যাপারে জাহ্নবী ক্লাস নিতে পারবে। শুরু করা যাক তার লেটেস্ট কেলেঙ্কারি দিয়ে। জাহ্নবী আর তার নায়ক সিদ্ধার্থ মালহোত্রা এখন মহাব্যস্ত তাদের বিগ বাজেট ফিল্ম পারাম সুন্দরীর প্রমোশন নিয়ে। এখানে জাহ্নবীর রোল একটা সাউথ ইন্ডিয়ান মেয়ের আর তার প্রেমিক সিদ্ধার্থ পাঞ্জাবের ছেলে। তাই আজকাল জাহ্নবী যেখানেই যাচ্ছে সেখানেই তাকে ভারী সাউথ ইন্ডিয়ান শাড়ি যেমন কাঞ্জিভারাম বা কাসাভু পরতে দেখা যাচ্ছে। এখন এসব শাড়ি ক্যারি করতে পারাটাও একটা আর্ট কিন্তু। তার মা শ্রীদেবী এদিক দিয়ে দারুণ ছিলেন, কিন্তু জাহ্নবী তার ডেইলি লাইফে মিনি স্কার্ট বা শর্টস পরতেই ভালোবাসেন। আর তার জিম লুক দেখলে তো মনে হয় কিছু না পরলেই তিনি বাঁচেন। যাই হোক, এবার একটা হাই প্রোফাইল ইভেন্টে দেখা গেল জাহ্নবী একটা দামি শিফন শাড়ি পরে এসেছেন। অবশ্যই এটাকে শাড়ি না বলে ফুল দিয়ে বানানো সাদা রঙের মশারি বলাই ভালো। এটা আবার ডিজাইন করেছে bollywood এর নাম্বার 1 ফ্যাশন গুরু মনীষ মালহোত্রা, যার দাম পড়েছে 10 লাখের ওপরে। No words. Anyway, এই পর্যন্ত ঘটনা কিন্তু ঠিকই ছিল, কিন্তু একটা পর্যায়ে দেখা গেল বেচারি জাহ্নবীর শাড়ি খুলে পড়ে যাচ্ছে, আর সে ব্যাপারে তার কোনো খেয়ালই নেই। আর যায় কোথায়, পাপারাজ্জিদের এক গাদা ফ্ল্যাশ লাইট জ্বলে উঠল সাথে সাথে। আর পরে সেই ক্লিপগুলো সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গেলে জাহ্নবীকে ভালোই ট্রোলড হতে হয়েছে। আসলে জাহ্নবীর ড্রেস আপের কোনো ঠিক ঠিকানা নাই রে ভাই। এর আগেও সে বেশ কয়েকবার এই এম্বারেসিং অবস্থায় পড়েছে। করণ জোহরের 50তম জন্মদিনের পার্টিতে তিনি একটা ব্যাকলেস বডি হাগিং গাউন পরেছিল। সেখানেও কিন্তু একটা সময় দেখা যায় এ ব্র্যান্ড নিউ ড্রেসেও অন্য কাপড়ের তালি দেয়া। এরপর 2023 সালের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে জাহ্নবী একটি গাঢ় বেগুনি গাউন পরেছিলেন, কিন্তু রেড কার্পেটে ওঠার মাত্র 5 মিনিট আগে তার সেই গাউনের চেন কেটে যায়। ওপস! তবে জাহ্নবীর টিম কোনো মতে বুদ্ধি খাটিয়ে পরিস্থিতি সামলে নেয়। গাউন ছেড়েই শর্ট স্কার্ট আর টপস পরে মঞ্চে উঠে পারফর্ম করে সেবার। এই ঘটনা আবার সে নিজেই তার ইনস্টাগ্রামে শেয়ার করে হাসি মুখে জানায়, the show must go on. Wow, এই না হলে star kid. True.
So beautiful, so elegant, just looking like a wow.
এই সময় সবচেয়ে viral নায়িকা অবশ্যই সাইয়ারার অনিত পাড্ডা। এই অনিত কেন সবার থেকে আলাদা জানেন? তাকে এখনো পর্যন্ত কোনো প্লাস্টিক সার্জারি বা বোটক্স ছুঁতে পারেনি, আর এজন্যই তার নিষ্পাপ সৌন্দর্য পুরোটাই ন্যাচারাল। কিন্তু বাকি সব নায়িকাদের ব্যাপারে এটা বলা যাবে না, যেমন Sharvari doctor এবার নিজেই ফাঁস করেছে যে তিনি ঠিক কতবার ছুরির নিচে গিয়েছেন। Sharvari তার নাকের জন্য করেছেন রাইনোপ্লাস্টি, ফলে তার আগের বোচা নাকের সাথে এখনকার খাড়া নাকের কোনো মিলই নেই। এরপর নিজের ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য লেজার ট্রিটমেন্ট বা গ্লুটাথিয়ন ইনজেকশনও নিয়েছেন, ফলে তার আগের শ্যামলা গায়ের রং এখন হয়ে গেছে ঝকঝকে ফর্সা। এমনকি সামনে হয়তো তাকে ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপন করতেও দেখা যাবে। এরপর নিজের জ লাইন বা চোয়াল আরও ধারালো করার জন্য করেছে অর্থোগনাথিক সার্জারি। এটা করলে মুখের ফ্যাট কম দেখায়, তাই বয়সটাও কম মনে হয়। এখানেই শেষ নয়, এরপর নিজের ঠোঁট ফোলাবার জন্য লিপ ফিলার আর আকর্ষণীয় ভ্রুর জন্য আইব্রো ট্রান্সপ্লান্ট তো আছেই। Sharvari এমনিতেই তার ক্যারিয়ার দেরিতে শুরু করেছে, তার বয়সও এখন 28 ছাড়িয়ে গেছে, তাই সে মনে হয় কোনো রিস্ক নিতে চাচ্ছে না। সিনেমা করে যে টাকা পয়সা ইনকাম করছেন তিনি, তার সবটাই ঢালছে ডাক্তারদের বিলের পেছনে। এই না হলে bollywood, তাই না? ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন Sharvari-কে পছন্দ করেন? প্লিজ একটু জানিয়ে দিন না কমেন্ট সেকশনে। কথা হবে নেক্সট ভিডিওতে। বাই।